তাদের নেতৃত্বে বিজেএফআই বিভিন্ন মানুষকে তুলে নিয়ে বিভিন্ন রকমের অত্যাচার করা হইতো সেই পাঁচজন সেনাবাহিনীর বিরুদ্ধে অলরেডি মামলা করা হয়েছে গ্রেপ্তারি পরানা জারি করা হয়েছে তাদের নাম অলরেডি আমাদের জাতির সামনে প্রকাশ করা হয়েছে এবং এই প্রকাশ করার পেছনে একটাই কারণ সেটা হচ্ছে জুলাই হত্যাকাণ্ডের বিচার করা জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে গেলে গত ষোলো বছরের গুম খুনের ইতিহাস চলেই আসে তো সেদিক থেকে বলা যায় যে বাংলাদেশের উপর মহল থেকে মানে সর্বোচ্চ উপর মহল থেকে সেনাবাহিনী হইতে প্রধান উপদেষ্টা হইতে প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে কিন্তু কু করা হচ্ছে যাতে এই বিষয়টাকে এড়িয়ে যাওয়া যায় কারণ ছোট এই বিষয়ের হাত দিয়ে কিন্তু গত ষোলো বছরের ইতিহাস যেই গুমকুন হয়েছে সেগুলোর বিষয়ে হাতে চলে আসে গত কয়েকদিন আগে আমাদের অ্যাডভোকেট শিজির মনির তিনি একটা পোস্ট করছেন তিনি একটা পোস্টের মাধ্যমে জানা দিচ্ছেন যে জুলাই ঘোষণাপত্রকে আমাদের সংবিধানের সাথে যদি স্বাক্ষর করা যায় যদি যুক্ত করা যায় তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আওয়ামী আর ফিরতে পারবে না কারণ জুলাই ঘোষণাপত্র সেখানে স্পষ্ট করে উল্লেখ করা আছে যে আওয়ামী লীগের একটি সন্ত্রাসী দল তারা যদি করছে তো তাদেরকে সে তালিকা রাখা হয়েছে এখন আগামী পনেরোই অক্টোবর মানে আজকে যে তারিখ এই মাসেরই আগামী পনেরোই অক্টোবর যদি জুলাই ঘোষণা আমাদের সংবিধানের সাথে স্বাক্ষর করা যায় সেখানে যদি এক করা যায় যুক্ত করা যায় তাহলে ইনশাল্লাহ সেটা যদি বাস্তবায়ন হয় শুধু মুখে বলছে এমন না শুধু যে মুখে ঘোষণা হয়েছে এমন না যদি এটাকে কাজে রূপান্তরিত করা যায় তাহলে ইনশাআল্লাহ বলা যায় যে আওয়ামী আর হাজি হয়ে ফিরতে পারবে না তাই সবাইকে বলবো ধৈর্য ধরুন সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকুন জুলাই আন্দোলনের যেই নেতারা ছিলেন যারা সাধারণ মানুষ রাস্তায় নেমেছিলেন যারা দেশকে ভালোবাসেন যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ছিলেন তাদেরকে বলবো দয়া করে সমস্ত স্বার্থ ভুলে গিয়ে হাতে হাত রেখে আপনারা ঐক্যবদ্ধ হন যদি ঐক্যবদ্ধ না হতে পারেন তাহলে আমাদের জন্য আমাদের দেশের জন্য এমন কিছু অপেক্ষা করতেছে এই দু হাজার ছাব্বিশের মধ্যে যেটা হয়তো আমাদের অসংখ্য মানুষকে তার জীবন দিয়ে এটার ভুলের মাসুল দিতে হতে পারে তাই সবাইকে বলবো দয়া করে ঐক্যবদ্ধ হন ঐক্যবদ্ধ না হলে সে পস্তাবেন ইতিমধ্যেই পনেরোই অক্টোবর পর্যন্ত আমাদেরকে ওয়েট করার জন্য বলা হয়েছে আমাদের হাইকোর্ট থেকে আমাদের সেনাবাহিনীর মধ্যে বড় একটা অংশ